বাংলাদেশ ক্রিকেট দলের পেস বোলিং কোচের দায়িত্ব ছেড়েছেন ছয় মাসেরও বেশি সময় হয়েছে। তবে প্রিয় শিষ্যদের খোঁজ খবর ঠিকই রাখছেন অ্যালান ডোনাল্ড। মাঝে মধ্যেই দিয়েছেন নিজের গুরুত্বপূর্ণ পরামর্শ। সদ্য ইনজুরি থেকে ফেরা এবাদত হোসেনকে এবার পরামর্শ দিলেন সাবেক দক্ষিণ আফ্রিকান তারকা। ওয়ানডে বিশ্বকাপের আগে ইনজুরিতে পড়েছিলেন এবাদত। হাঁটুর সেই চোট সরাতে অপারেশন করাতে হয়েছে এই পেসারকে। অপারেশনের পর পুনর্বাসন প্রক্রিয়ায় লম্বা সময় লেগেছে এবাদতের। এই প্রক্রিয়ার কারণে থাকতে পারেনি এবারের টি টোয়েন্টি বিশ্বকাপেও। বিশ্বকাপের দলে না থাকলেও এখন একটু একটু করে বোলিং শুরু করেছেন এবাদত। সেই বোলিংয়ের ভিডিও দেখেছেন এবাদতের সাবেক কোচ ডোনাল্ড। এবাদতের বোলিং দেখে নিজের প্রক্রিয়ার কথা জানিয়েছেন এই কোচ। নিজে থেকে দিয়েছেন পরামর্শও।
এবাদতের ফিরে আসায় উচ্ছ্বাস প্রকাশ করে ডোনাল্ড বলেন, তোমাকে ফিরতে দেখে ভালো লাগছে। তোমার বোলিং এর ভিডিও ক্লিপ দেখে যা বুঝতে পেরেছি তুমি শর্ট রান আপে বল করছো, এটা তোমার জন্য ভালো। ইনজুরির পর যখন তুমি কম রান আপে বল করবে, এটা তোমার বোলিং এর তীক্ষ্ণতা বাড়াবে। আমি দেখেছি তুমি এক পায়ের উপর বেশি নির্ভরশীল, এটা ভালো যে তুমি অনেক সতর্ক থাকছো। ইনজুরির পর কিভাবে নিজের খেয়াল রাখতে হবে সে বিষয়ে এবাদতকে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন সাবেক কোচ। ধীরে ধীরে তুমি ল্যান্ডিংটা ঠিক করার কাজ করবে, এছাড়া তোমার হাত ঘোরানোটাও ঠিক করতে যাতে ঠিকভাবে সামনের পায়ে ল্যান্ডিং করতে পারো। এখন পর্যন্ত যা দেখেছি তাতে ভালো লেগেছে, মনে হচ্ছে বল খুব সুন্দরভাবে বের হয়ে আসছে। তবে প্রতিদিন একটু একটু করে নিজের সামনের পায়ের ল্যান্ডিং নিয়ে কাজ করবে যতটা তোমার পক্ষে সম্ভব হয়। দারুণ লাগছে দেখে। তো বাংলার সাবেক বোলিং কোচ অ্যালান ডোনাল্ড এবাদতকে যে পরামর্শ দিয়েছেন সে পরামর্শের উপর নির্ভর করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।